আমি সবসময় এটাই বলি যে আপনারা সবসময় এসে দেখে শুনে নেন। ভাই যেহেতু এসে দেখে শুনে নিল, প্রত্যেকটা ছাগলের দাঁত, দুধের ওলান এ টু জেড কিন্তু ক্লিয়ার ভাবে দেখে শুনে, হাঁটাই মাটাই সমস্ত ক্লিয়ার ভাবে দেখে নিছে। আপনারাও সবসময় দেখে শুনে বুঝ করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে ইনশাল্লাহ।
প্রচুর পানি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আরো একটি সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে আজকে একদম ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার খামার থেকে ভাই হচ্ছে একজন প্রবাসী মানুষ, ভাই হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী। তো ভাই অনেক শখের জিনিস এগুলা, অনেক শখ করে এগুলা নিচ্ছে ওনার খামার সাজানোর জন্য। আমার ফার্মে আসছে, আমাকে বললো যে ভাই অরিজিনাল বিটল দিয়ে এবং হরিয়ানা দিয়ে আমার খামার সাজানোর খুব ইচ্ছা। তো তারই মানে কথার পরিপ্রেক্ষিতে আর কি তাই করাই। দেখেন একদম ভরপুর যে গাভীন, আপনারা জানেন যে কিছু ভরপুর গাভীন আমাদের কাছে বিটল ছাগল ছিল। এর মধ্যে এই যে বিটল ছাগল যা দেখতেছেন, মাক্কি চীনা বিটল ছাগল দুইটা, এই ছাগলটা অনেক বড় সড়ো ছাগল ছিল, দুইটা ছাগল একদম ভরপুর গাভীন ছিল। এটাও কিন্তু দুধের আমি বর্ণনা আমি আপনাদের দিছিলাম যে অনেক পরিমাণে দুধ হয়, ওই ছাগলটাও কিন্তু একদম ভরপুর গাভীন ছিল। যাই হোক, এগুলো ছাগল ভাই নিল, অনেক আশা করে নিল। ভাই আপনার বাসা কোথায় একটু বিস্তারিত বলেন, বা কি উদ্দেশ্যে ছাগল নিলেন, বা ফিউচারে কি করার প্ল্যান আছে?
আসসালামু আলাইকুম। আমি ভাই তো বলছি আমি একজন প্রবাসী, দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে আছি। তো আমার অনেকদিন পর একটা পরিকল্পনা, সেটা হইতেছে বিদেশ তো সারা জীবন করবো না, একটা সময় দেশে এসে কিছু না কিছু করতে হইব। তো যারা মিডল ইস্টে থাকি অনেকে দেখা যায় পরবর্তীতে সেরকম কিছু করে না, বাড়ি ঘর করার পরে এরকম টাকা পয়সা থাকে না, ওই যা তাই হয়ে যায়, মানে কেউ মুদি দোকান করে, কেউ অটো রিক্সা, ভ্যান, এইসবের পর মানে নির্ভরশীল হয়ে যায়।
জি
তো আমার চিন্তাধারা একটু অন্য ধরনের আগে থেকে ছিল, তো সেটাকে আমি বাস্তবে রূপান্তর করার একটা পরিকল্পনা নিচ্ছি। বেশ কিছুদিন আল্লাহ যদি চায় আজকে শুরু করার পরিকল্পনা নিয়ে এখানে আসা হয়েছিল। সো শাওন ভাইয়ের কাছে আসার পরে শাওন ভাই প্লাস ওনার আব্বা, যিনি ফার্মের মালিক, তাই তো, মানে মেন মালিক সেলিম, ওনার সাথে আমার আগেও যোগাযোগ হয়েছিল।
জি জি আমার আব্বুর নাম সেলিম, সবাই জানে আর কি।
সো আজকে আজকে না গতকাল তাই না আপনার সাথে যোগাযোগ হয়েছে, গতকালকে যোগাযোগ করে আজকে আমি চলে আসছি।
জি জি জি
আসছি মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা। আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। তাহলে একটু ভাবেন যে এত কষ্ট করে এত দূর থেকে অনেক কষ্ট করে আসছে।
হ্যাঁ,
যাই হোক, সবাই দোয়া করবেন ভাইয়ের যেন আশা যেন পূরণ হয়, আল্লাহ যেই নিয়তে ভাই নিছে ওনার যেন উনি যেন সফল হইতে পারে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
বিশেষ করে যারা ফার্মে আসেন, ফার্ম বলতে যারা এই যে ইন্ডিয়ান ছাগলগুলো পালন পালন করতে চান, হাট বাজারে কিনলে বড় ছাগল না কিনে ছোটগুলো, আর যদি বড় ছাগল কিনেন তাহলে এই যে এইগুলোর মধ্যে দেখে নিতে হইব। সে সর্বোপরি কথা হইতেছে আমার তো চারটাই গাব, মানে তার মধ্যে তিনটা হচ্ছে ভরপুর, আর এইটা বিট করানো,
তিনটা ভরপুর আছে, এটা হচ্ছে বিট করানো আছে, আমি আপনাকে দেখাই দিলাম কয়দিন হলো বিট করানো আছে।
এটা বিট করানো আছে, প্রচুর দুধও হয়, এক লিটার।
জি, একবারে তো এক লিটার হলো।
তো যারা নেবেন, যদি নতুন খামারি হন আমার মতো, চেষ্টা করবেন যেগুলোর ভরপুর গাব আছে প্লাস ধরানো আছে, প্রুফ সহ নেবেন, এতে করে যাতে বাচ্চা হইলে একটু হইলেও আপনার রিকভার করতে পারেন।
জি জি এটাই আমি ভাইকে বললাম যে বাচ্চা না কিনে এই রানিং ছাগলের মধ্যে নেন, এখান থেকে প্রোডাকশন ভালো হবে এবং আপনার দ্রুত খামারটা বড় করতে পারবেন। এতটুকুই ভিডিও।